Welcome বন্ধুরা, Crazy Bangla Tips পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হলাম আমি। আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে শুধুমাত্র Vaseline লোশনের সাথে আর কয়েকটি উপাদান মিশিয়ে আপনি আপনার কালো হাত পায়ে যদি ব্যবহার করেন তাহলে আপনার হাত পা আগের থেকে অনেক বেশি উজ্জ্বল এবং ফর্সা হয়ে যাবে। বন্ধু, আমরা আমাদের চেহারা ফর্সা করার জন্য বাজারে বিভিন্ন ধরনের নামি দামি ক্রিম পেয়ে থাকি, যা ব্যবহার করলে হয়তোবা সাময়িকভাবে আমাদের চেহারা উজ্জ্বল এবং ফর্সা হয়ে যায়, কিন্তু তার সাথে সাথে যদি আমাদের হাত এবং পা উজ্জ্বল ফর্সা না হয়ে থাকে তাহলে আমাদের চেহারার সাথে কিন্তু হাত পায়ের কোনো মিল থাকে না। তো বন্ধু, আমি আজকে আপনাদের ঘরোয়া পদ্ধতিতে হাত এবং পা ফর্সা করার একটি টিপস নিয়ে এসেছি, যেটি ব্যবহার করলে হান্ড্রেড পারসেন্ট আপনার হাত এবং পা উজ্জ্বল এবং ফর্সা হয়ে যাবে। তো বন্ধু, চলুন দেখে নেওয়া যাক যে কী কী লাগবে এটি তৈরি করতে। প্রথমে যেটি লাগবে সেটি হচ্ছে চালের গুঁড়ো। বন্ধু, আপনি এখানে আপনার হাত এবং পায়ের ব্যবহার অনুযায়ী চালের গুঁড়ো নিয়ে নেবেন। আমি এখানে হাফ চা চামচের মতো এই চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। আমি আপনাকে আবারও বলতেছি, এটি আপনি আপনার শরীরের হাত বা পায়ের কোন অংশে ব্যবহার করবেন সেই অনুযায়ী চালের গুঁড়ো বা অন্যান্য উপাদান বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। এরপরে যেটি লাগবে সেটি হচ্ছে অ্যালোভেরা জেল। বন্ধু, অ্যালোভেরা জেল আমাদের চেহারার জন্য খুবই উপকারী। আমাদের চেহারার ডেড সেল দূর করার জন্য এই অ্যালোভেরা জেল খুবই উপকারী। অ্যালোভেরা জেলে ভিটামিন ই থাকে, যা আমাদের চেহারা উজ্জ্বল এবং ফর্সা করার জন্য খুবই উপকারী। এছাড়াও এখানে চালের গুঁড়ো আছে। চালের গুঁড়োতে এমন কিছু উপাদান থাকে যা আমাদের চেহারার অ্যান্টি ব্লিচিং উপাদান হিসেবে কাজ করে, যা ব্লিচ করতে অনেকটা সহায়তা করে। আমাদের চেহারাতে যদি কোনো কালো বা কালচে ছোপ বা কালো দাগ থেকে থাকে তা দূর করবে এই চালের গুঁড়ো। তো বন্ধু, এখানে আমি হাফ চা চামচ চালের গুঁড়োর মধ্যে এক চা চামচের মতো অ্যালোভেরা জেল নিয়ে নিচ্ছি। এরপরে যেটি লাগবে সেটি হচ্ছে এরপরে যেটি লাগবে সেটি হচ্ছে লেবু। লেবুতে ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড থাকে, যার ফলে আমাদের ডেড সেলগুলো সাদা এবং উজ্জ্বল করার জন্য খুবই উপকারী। এই লেবুতে ভিটামিন সি থাকে, যা আমাদের ত্বকগুলো টান টান করার জন্য কিন্তু অনেক উপকার করে। তো বন্ধু, এখানে আমি তিন থেকে চার ফোঁটা লেবুর রস দিয়ে নিচ্ছি। এই লেবুর রসটি একদমই ঐচ্ছিক ব্যাপার। আপনার চেহারা যদি তেল তেল হয়ে থাকে, আপনার হাত বা পা যদি তেল তেলে হয়ে থাকে, তাহলে কিন্তু এই লেবুর রস আপনি এখানে ভালোভাবে ব্যবহার করবেন। তো বন্ধু, এখানে আমি তিন থেকে চার ফোঁটা এই লেবুর রস নিয়ে নিচ্ছি। এরপরে যেটি লাগবে সেটি হচ্ছে গোলাপ জল। বন্ধু, গোলাপ জল আমাদের হাত এবং পা বা চেহারা উজ্জ্বল তো করবে, সাথে এটি গোলাপি রঙের করার জন্য এই গোলাপ জল খুবই উপকারী। আপনি যে কোনো ভালো মানের গোলাপ জল বাজার থেকে কিনে নেবেন। তো আমি এখানে ডাবরের গোলাপ জল নিয়ে নিচ্ছি।
এবার সবগুলো উপাদান আপনি দেওয়ার পরে এখন এই সবগুলো উপাদানের মধ্যে আপনার যে প্রধান উপাদানটি দিতে হবে সেটি হচ্ছে যে কোনো ধরনের লোশন। আমি এখানে Vaseline লোশনটি নিয়ে নিয়েছি। আপনি চাইলে এখানে Vaseline হোয়াইট বিউটি অথবা ইন্টেন্সিভ কেয়ার এটি নিয়ে নিতে পারেন। তো বন্ধু, আমি এই উপাদানগুলোর মধ্যে দুই চা চামচের মতো এই Vaseline লোশন নিয়ে নিচ্ছি। আপনি এটি খুবই ভালোভাবে একত্রে মিশিয়ে নেবেন। তো বন্ধু, আমি এই উপাদানগুলোর মধ্যে দুই চা চামচের মতো এই Vaseline নিয়ে নিলাম। এবার আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে এই চারটি উপাদান খুবই ভালোভাবে একত্রে মিশিয়ে নিতে হবে। আপনি এটি সময় করে মিশিয়ে নিন যাতে একে অপরের সাথে খুবই ভালোভাবে মিশিয়ে যায়। এটি এমনভাবে মিশিয়ে নেবেন যাতে এই চালের গুঁড়ো, এখানে এই Vaseline এবং লেবুর রস খুবই ভালোভাবে একত্রে মিশিয়ে যায়। এবার এটি মিশানোর পরে দেখবেন যে কিছুটা এরকম ক্রিমের মতো হয়ে গেছে। এটি আপনি কিভাবে ব্যবহার করবেন তা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রত্যেক দিন রাত্রেবেলা যখন আপনি ঘুমোতে যাবেন তার আগে আপনার হাত এবং পা যেখানে ব্যবহার করবেন সেটি ঠান্ডা পানি দিয়ে খুবই ভালোভাবে পরিষ্কার করে দিবেন, যাতে সেখানে কোনো ধরনের ধুলো বালি বা ময়লা জমে না থাকে। যদি ধুলো বালি ময়লা থেকে থাকে তাহলে কিন্তু আপনি খুব একটি ভালো রেজাল্ট পাবেন না। এরপরে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে আপনি আপনার হাতে বা পায়ে যেখানে এটি ব্যবহার করবেন সেটি এভাবে নিয়ে আপনার ওই হাতে বা পায়ে যেখানে কালো দাগ আছে সেখানে ঠিক এইভাবে লাগিয়ে রাখবেন। বন্ধু, এটি এমনভাবে লাগাবেন যাতে এই হাত বা পায়ের এখানে ঠিক এরকম পুরুত্ব হয়ে এটি প্রলেপ পড়ে যায়। এভাবে আপনি লাগিয়ে রাখবেন এক থেকে দেড় ঘন্টা। এটি আপনি এটি আপনি রাত্রে শোবার আগে ব্যবহার করবেন। এক থেকে দেড় ঘন্টা রাখার পরে আপনি ঠান্ডা পানি দিয়ে আপনার হাত এবং পা ধুয়ে ফেলবেন। এরপরে যেটি করতে হবে সেটি হচ্ছে আপনি যে কোনো ভালো মানের ক্রিম বা আবারও এই লোশন দিয়ে আপনার হাত এবং পায়ে লাগিয়ে রেখে সকালবেলা ঘুম থেকে উঠে ঠান্ডা পানিতে ধুয়ে ফেলবেন। এভাবে যদি আপনি টানা দশ থেকে বারো দিন ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার হান্ড্রেড পারসেন্ট হাত এবং পা কালো দাগ উঠে গিয়ে সেখানে উজ্জ্বল এবং ফর্সা ভাব চলে আসবে। এটি আপনি ব্যবহার করুন। ব্যবহার করে কেমন ফলাফল পেলেন তা অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনি কিসের উপর ভিডিও চান এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।